এই মুহূর্তের সব থেকে বড় খবর আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ দিনের বেলাতে গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ কারণ গ্রহণটি স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অর্থাৎ চার ঘন্টা ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি মাঝে মধ্যে বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে ও কখন শেষ হবে গ্রহণের মধ্য সময় কখন থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে সুতকাল কখন থেকে শুরু হচ্ছে এই সময় আপনার কি নিয়ম পালন করবেন বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় বাংলাদেশের ঢাকা সিলেট পাবনা রংপুর বরিশাল চট্টগ্রাম খুলনা এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে আপনারা কিন্তু সকলেই জানেন দৃশ্যমান গ্রহণের প্রভাব সব থেকে বেশি পড়ে গর্ভবতীদের ওপর তাই গ্রহণের নিয়ম অত্যন্ত যত্ন সহকারে তাদের পালন করতে হবে যেমন এই সময় যে কোনো ধরনের কাটাকাটি করা থেকে বিরত থাকতে হবে এই সময় খাবার খাওয়া যাবে না কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না তাহলে কিন্তু গ্রহণের খারাপ প্রভাব আপনার ওপর পড়তে পারে তো সুপ্রিয় দর্শক এই সূর্য সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আজ অর্থাৎ একুশে সেপ্টেম্বর রবিবার দিন বাংলাদেশের সময় এই গ্রহণটি শুরু হবে রাত এগারোটা বেজে 30 মিনিটে এবং গ্রহণটি কিন্তু শেষ হবে রাত তিনটা বেজে চুয়ান্ন মিনিটে ভারতীয় সময় এই গ্রহণটি শুরু হবে রাত এগারোটায় এবং সমাপ্ত হবে রাত তিনটা বেজে 24 মিনিটে গ্রহণটি গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত টানা ঘন্টা মিনিট পর্যন্ত চলতেই থাকবে গ্রহণটি তো বন্ধুরা আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন জাগতেই পারে যে সূর্যগ্রহণ কেন রাতের বেলায় হচ্ছে আপনাদের জানিয়ে রাখি এই সূর্যগ্রহণটি কিন্তু আমেরিকার সময় অনুযায়ী সংগঠিত হচ্ছে তো আমেরিকায় যেই সময় দিন ভারত ও বাংলাদেশের সেই সময় রাত তাই কিন্তু ভারত এবং বাংলাদেশে এই গ্রহণটি রাতের বেলায় দৃশ্যমান থাকবে তো এরকমই গ্রহণ সম্পর্কিত প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওটিতে উল্লেখিত তারিখ ও সময় হান্ড্রেড সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন ধন্যবাদ